কিছুদিন পর পর সার্টিফিকেট পুরাই ফেলা, এটা হচ্ছে আমাদের নিত্যদিনের একটা অবস্থা হয়ে গেছে আমাদের দেশের মধ্যে। অন্যদিকে প্রতিষ্ঠান চাইতেছে দক্ষ কর্মী, আর জব সিকাররা চাইতে হচ্ছে জব, কিন্তু জব পাইতেছে না। এই দুইটার মধ্যে আসলে ঘটনাটা কি? প্রতিষ্ঠান কি জব দেয় না? আর ফ্রেশারদের জব দিলে আসলে কোন কোন সুবিধাগুলো আছে, যেই সুবিধাগুলো একটা নতুন প্রতিষ্ঠান বা একটা নতুন লোককে চাকরি দিলে পাইতে পারে, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকের আলোচনা থাকবে, স্পেশালি ফ্রেশারদের নিয়ে। তো আমি হচ্ছে কোট টোট পরে নিছি, আপনারা হচ্ছে প্রস্তুত থাকেন, বিশেষ করে ফ্রেশার যারা আছি। একটা প্রতিষ্ঠান নতুন কোনো ব্যক্তিকে যদি জব দেয় তখন চারটা বিষয় মেইনলি ঘটে। এই চারটা পয়েন্ট নিয়ে হচ্ছে আজকের আলোচনা থাকবে। প্রথম যেটা, সেটা হচ্ছে লেস স্যালারি। That means হচ্ছে অনেক কম টাকায় তাকে হচ্ছে হায়ারটা করা যায়। কম টাকা দিলে হচ্ছে সে হ্যাপি থাকে, যেহেতু হচ্ছে সে নতুন জবে ঢুকতেছে। দুই নম্বর হচ্ছে কৃতজ্ঞতাবোধ। সে হচ্ছে ওই প্রতিষ্ঠানের প্রতি একটা লয়ালিটি থাকে, কৃতজ্ঞতাবোধ থাকে, প্রতিষ্ঠানের উপর একটা আস্থা থাকে যে তাকে হচ্ছে প্রথম জবটা দিছে। এই বিষয়গুলা একটা প্রতিষ্ঠানকে হচ্ছে সে দেয়, যে কৃতজ্ঞতা থাকে ওই প্রতিষ্ঠানের উপর। নাম্বার 3, মেন্টরকে মানা। সে যেই মেন্টরশিপের আন্ডারে কাজ করে ওই মেন্টরকে হচ্ছে সে ডিপলি মানে, যেইভাবে হচ্ছে মেন্টর বলে ঠিক সেভাবে হচ্ছে সে করে, কারণ সে এর আগে কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো সেক্টরে কাজকর্ম করে নাই। সে যেহেতু ফ্রেশার, সে যেহেতু নতুন, ভালোভাবে হচ্ছে ওই মেন্টরকে মানে। নাম্বার 4, কালচারালি বড় হওয়া। যেই প্রতিষ্ঠানে সে জব করে, নতুনভাবে যেহেতু ঢুকছে, সেই প্রতিষ্ঠানের কালচার যেরকম হবে ঠিক সেইভাবে হচ্ছে সে গ্রো হইতে থাকে। তখন হচ্ছে ওই প্রতিষ্ঠানের যেই জব সিকার বা জব হোল্ডার থাকে তাকে হচ্ছে অনেকদিন ক্যারি করা প্রতিষ্ঠানের জন্য খুব ইজি হয়ে যায়। একটা প্রতিষ্ঠান কত ভালো জায়গায় যাবে সেটা ডিপেন্ড করে হচ্ছে তার ওই প্রতিষ্ঠানের কালচারাল বিষয়গুলোর উপর। যখন ওই প্রতিষ্ঠানের কালচারালি বিল্ড আপ হয়ে যায় একটা নতুন ফ্রেশার মানুষজন বা নতুন লোক, তখন কিন্তু আর ওই যেহেতু সে জবের ক্ষেত্রে ফ্রেশার থাকে, সেক্ষেত্রে হচ্ছে সে অন্য কোনো কালচারালি বিল্ড আপ হওয়া লাগে না, সে এই কালচারে বড় হয়। যেহেতু নতুন একটা প্রতিষ্ঠানে তাকে নতুনভাবে সুযোগ করে দিছে, তো অন্য কোনো প্রতিষ্ঠানে না গিয়ে সে এই প্রতিষ্ঠানের সকল কালচারটা বিল্ড আপ করতে পারে। প্রতিষ্ঠানের জন্য এই চারটা বিষয় ভালো থাকে। এই চারটা বিষয় যে কোনো প্রতিষ্ঠানের জন্য ভালো হয় নতুনদের জব দেওয়ার ক্ষেত্রে। এখন আসি যে নতুনরা আসলে জব পাইতে হইলে কি কি বিষয়গুলো ফলো করা উচিত। আমরা আসলে দেখা যায় যে হচ্ছে জবের আশায় বসে থাকি, কিন্তু আসলে জব তো আমাদের পাইতে হবে। পাওয়ার জন্য আমাদের যে বেসিক বিষয়গুলা, সেই বিষয়গুলা কিন্তু আমাদের থাকে না। কাইন্ড অফ আমি যদি বলি, আমার একটা ফ্রেন্ড হচ্ছে সে কম্পিউটারে মাউস ধরে হচ্ছে কাঁপাকাঁপি শুরু করে দিছিল। আমি যখন ক্লাস 8-এ 9 বা 9-এ থাকতে যখন কম্পিউটার শিখা শুরু করছি, দেখা গেছে একজন নতুন ফ্রেশার, সে অনার্স মাস্টার্স করা, কিন্তু সে টাইপিং জানে না বা এমএস ওয়ার্ড জানে না, এক্সেল জানে না, যে বেসিক যে বিষয়গুলো বা ড্রাইভ জানে না, যেই একটা প্রতিষ্ঠানের শিখার ক্ষেত্রে যে বেসিক যে বিষয়গুলো লাগে সেই বিষয়গুলো কিন্তু নতুনরা শিখে নেয় না। এর জন্য কিন্তু নতুনদের ক্ষেত্রে জবটা পাওয়ার জন্য কষ্টসাধ্য হয় এবং যারা জব দেয় তাদের ক্ষেত্রেও কষ্টসাধ্য হয়। আমরা যারা ফ্রেশার আছি তারা যদি এমএস ওয়ার্ড, এক্সেল, বিশেষ করে যদি সংক্ষিপ্তভাবে বললি তাহলে ইংলিশ এবং হচ্ছে IT, ইংরেজি এবং হচ্ছে আইটির উপর যে দক্ষতা সেটা যত ভালো হচ্ছে ভালোভাবে বিল্ড আপ করতে পারবে, জবটা পাওয়া তার ক্ষেত্রে খুব ইজি হয়ে যাবে। আমরা যদি দেখি অন্য অন্য যে যেই পেশাতে আছে না কেন, সে যদি IT এবং ইংলিশ এই দুইটাকে বেটার করতে পারে তাহলে ওই পেশার সেরা হচ্ছে তিনি হয়ে থাকেন। সো আমরা জাস্ট হচ্ছে এই অল্প কিছু বেসিক যে গুণাবলী ওই বিষয়গুলো হচ্ছে আমরা শিখে ফেললে হয়ে যায় আর কি ফ্রেশারদের জন্য। যেমন কেউ কোডিং চাইলে কোডিং শিখতে পারে, অথবা কেউ ভিডিও এডিটিং শিখতে পারে, গ্রাফিক ডিজাইন শিখতে পারে। এই জব পাওয়ার ক্ষেত্রে এই যতগুলা বিষয় আছে সফট স্কিল, সফট স্কিলের যে কোনো কিছু শিখে ফেললে কিন্তু জব পাওয়া একটা যিনি জব খুঁজতেছেন তার জন্য জব সিকারের ক্ষেত্রে খুবই ইজি হয়। ধন্যবাদ সকলকে। নতুনদের জন্য কোন কোন বিষয়গুলো হচ্ছে আমাদের জানা উচিত সেটা নিয়ে আলোচনা করছি। আর একটা নতুন ব্যক্তিকে জব দেওয়ার ক্ষেত্রে একটা কোম্পানির যে চারটা বিষয় হচ্ছে লাভবান হইতে পারে প্রতিষ্ঠানের ক্ষেত্র এবং হচ্ছে যিনি জব সিকার তার ক্ষেত্র, যেহেতু উইন উইন সিচুয়েশন, ওই চারটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। ধন্যবাদ সকলকে।